ড্র করে বড় সুখবর পেল বাংলাদেশ। এপ্রিল মাসের প্রকাশিত ফিফা র্যাঙ্কিংয়ে যা দেখা যাচ্ছে তাতে বাংলাদেশ দুই ধাপ এগিয়েছে। আগে বাংলাদেশের অবস্থান ছিল একশো পঁচাশিতম স্থানে, দুই ধাপ এগিয়ে এখন জামাল ভুঁইয়া এবং হামজা চৌধুরীরা একশো তিরাশিতম স্থানে রয়েছে। বাংলাদেশের football নিয়ে আজ আলোচনা করব। আমাদের সাথে বরাবরের মতোই আলোচনার জন্য স্টুডিওতে উপস্থিত রয়েছেন সিনিয়র ক্রীড়া সাংবাদিক ও জাগো নিউজের বিশেষ সংবাদদাতা ক্রীড়া বিশ্লেষক রফিকুল ইসলাম। রফিক ভাই, আলোচনায় স্বাগত।
ধন্যবাদ অনিমেষ।
রফিক ভাই, র্যাঙ্কিংয়ের বেশ উপরে থাকা ভারতের সাথে তাদেরই মাটিতে ড্র করে যেটা দেখা যাচ্ছে বাংলাদেশ দুই ধাপ উন্নতি করেছে র্যাঙ্কিংয়ে, কি মনে হচ্ছে যে হামজা চৌধুরীর এই অন্তর্ভুক্তিটা কি আসলে বাংলাদেশকে নতুন দিনের স্বপ্ন দেখাচ্ছে কিনা বা আরো ভালো কিছু করার স্বপ্ন দেখাচ্ছে কিনা?
ধন্যবাদ। আসলে এটা একদমই বিগিনিং, আমরা সরি এখনই কিছু বলতে পারবো না, তবে আশা আশা কিন্তু একদম মানে মর্নিং শোজ the ডের মতো আমরা যেটা সেই জিনিসটা কিন্তু আমরা দেখতে পেরেছি। আপনি প্রথমে বলছিলেন র্যাঙ্কিংয়ের কথা। দেখেন, যখন ভারতের সাথে বাংলাদেশ ড্র করে তখন থেকে কিন্তু এটা একদম অনুমেয় ছিল যে বাংলাদেশ র্যাঙ্কিংয়ে তাদের পজিটিভ মুভমেন্টটা হবে, এবং সেটাই হয়েছে। এবং বা অনেকে হয়তো মনে করছিল আরও দুই এক ধাপ হয়তো বেশি মানে এটা হতে হতে পারতো, কারণ পয়েন্টের বিষয় ছিল। তো এখানে দেখেন র্যাঙ্কিং কিন্তু অনেক কিছুই ই করে, ধরেন অনেক সময় ধরেন রেজাল্ট কি হইলো বা ড্র, শুধু ড্র না, ড্রটা কোথায় করছে, তারপর আপনার কোন লেভেলের ম্যাচ কার সাথে করছে, তার সাথে ডিফারেন্স কত, নিজের মাটিতে করছে নাকি তাদের মাটিতে করছে, সব বিবেচনা করলে কিন্তু এই র্যাঙ্কিংগুলো করা হয়।
কাদের সাথে করছে?
তো সেক্ষেত্রে বাংলাদেশের র্যাঙ্কিংয়ের উপর একটা পজিটিভ মানে প্রভাব মানে পড়ছে, এবং বাংলাদেশ এখন তেরাশি নম্বর, আপনি বলছিলেন যে দুই ধাপ এগিয়ে তেরাশি নম্বরে, এবং ঠিক উল্টা রেজাল্ট আবার ভারতেরও হয়েছে। তারা যেহেতু ঘরের মাঠে তাদের চাইতে কম র্যাঙ্কিংয়ে বাংলাদেশের সাথে তারা ড্র করেছে, তারা আবার একশো পঁচিশ থেকে একশো সাতাশে চলে গেছে, তবে তারাও দুই ধাপ নেমেছে, দুই ধাপ নেমেছে।
দুই ধাপ নেমে গেছে,
র্যাঙ্কিংয়ের জিনিসটা এরকমই হবে। যেমন আবার ধরেন গত ওই উইন্ডোতে অনেক ম্যাচই হয়েছে, আপনি জানেন যে ধরেন আর্জেন্টিনা একদমই যথারীতি তারা টপে আছে এবং টপে আছে। আমরা যেটা দেখলাম যে এই র্যাঙ্কিংয়ে স্পেন উপরে মানে দুইয়ে চলে আসছে, ফ্রান্সকে টপ মানে ই করে টপ বিট করে, তারপরে আপনার বাকি ইংল্যান্ড আছে, তারপরে পাঁচ নম্বরে আছে ব্রাজিল আছে, এই শীর্ষ এগুলা।
উপরে উঠেছে, স্পেন দুয়ে চলে আসছে, ব্রাজিল আছে,
এবং ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন আর এক টিম যারা ইতালি, তারা তো নয় আছে, এই খুব কাছাকাছি আছে। তো এই র্যাঙ্কিং বিষয়টা হলো যে একটা মানে পজিটিভ চেঞ্জ, এটা কিন্তু এটা একটা মানে সিম্বল। তো আপনি যারা বলতেছিলেন, হামজার কথা যারা বলতেছিলেন, আমরা অবশ্যই আশাবাদী যে হয় কি যে কোনো জিনিসের একটা একটা জায়গায় একটা শুরু হয় বা একটা মানে কি বলে একটা ডিসপ্লে হয়, সেটা কিন্তু আমরা এই ম্যাচ অন্ততপক্ষে দেখেছি। মানে মানে হ্যাঁ, সেটা ধরেন শুধু ম্যাচে ম্যাচের রেজাল্ট যাই হোক, ম্যাচে মানে খেলার যে মন মানসিকতা, হ্যাঁ সব কিছু, তারপরে ইন্ডিয়াতে ইন্ডিয়ার বিরুদ্ধে একদম ডমিনেট করা, মানে সেখানে যে একদম কষ্ট করে ড্র করে আসছে তাও কিন্তু না।
কিছু ইম্প্যাক্ট আমরা দেখেছি,
মানে বাংলাদেশ এই ম্যাচটা আসলে খেলার গতি অনুসারে বাংলাদেশের জেতা উচিত ছিল। অন্তত এই ম্যাচটা বাংলাদেশ যেরকম খেলেছে এবং সেটা একাধিক গোলে বাংলাদেশ জিততে পারো জিততে পারতো। তো এই সব কিছু মিলিয়ে এই জিনিসটা আমরা দেখছি। আর হামজার বিষয়টা হচ্ছে যে হামজা প্রথম ম্যাচে একটা দেখেন একটা সবচাইতে বা যে জিনিসটা আমাদের কাছে মানে গুরুত্বপূর্ণ, যে অনেকে আমরা বলেছিলাম যে হামজা আসলো সতেরো তারিখে ঢাকায় আসলো, বিশ তারিখে টিমের সাথে যোগ দিল, তারপরে এখানে একদিন প্র্যাকটিস, ওখানে দুই দিন প্র্যাকটিস, তিন দিন প্র্যাকটিস, তারপর ওখানে প্র্যাকটিস ঝামেলা, কেমন খেলবে, একদমই নতুন সবাই। কিন্তু মাঠে কিন্তু আসলে বোঝা যায় না যে হামজা একটা নতুন টিমের সাথে খেলতেছে, তার যে মাঠে যে বাকি দশজন যে তার একদমই অপরিচিত প্রথম কলিগ, এইটা আসলে মানে বোঝা যায় না।
বোঝা যায়নি একদম
এবং এই এই অ্যাডাপ্টটা কিন্তু হামজাই করেছে, আমাদের প্লেয়ারদের পক্ষে এটা মানে সম্ভব ছিল না। সেই কিন্তু আসলে মানে কি বলবো আর কি, মাঠের মধ্যে নেতৃত্ব দেওয়া, মানে কাগজ কলমে সে ক্যাপ্টেন না থাকলেও বাস্তব অর্থে মানে সবাইকে সে একদমই কাছে টেনে মানে এই মানে ভারতের বিরুদ্ধে তার খেলাটা আমরা দেখেছি। এবং এই যে একটা মানে মুভমেন্ট, আমি মনে করি অবশ্যই হামজার অংশগ্রহণ বাংলাদেশের ফুটবলের জন্য পজিটিভ। এবং এই আগামী সাতাইশ সাল পর্যন্ত আমাদের যে কোয়ালিফাইংয়ের ম্যাচগুলো আছে, আরও পাঁচটা বাকি, এই ম্যাচগুলোতে আসলে আমরা কীরকম রেজাল্ট করতে পারি সেখানে কিন্তু আমরা তখন একদম একটা পূর্ণাঙ্গ আমরা একটা মানে বিচার আমরা করতে পারবো আর কি।
করতে পারবো হামজা চৌধুরীকে নিয়ে। রফিক হামজা চৌধুরী পরে কিন্তু প্রবাসী আরও ফুটবলাররা বাংলাদেশে আসতে চাইছেন, কি মনে হয় আপনার কাছ থেকে জানতে চাই যে এই যে অন্তর্ভুক্তিগুলো প্রবাসী ফুটবলারদেরকে, সেই অন্তর্ভুক্তির দিকে কি আসলে নজর দেওয়া উচিত বেশি বা বাড়ানো উচিত?
দেখেন, নজর দেওয়া উচিত, কিন্তু বাড়ানো বিষয়টা নির্ভর করে আপনার কোয়ালিটির উপরে। আপনি যদি পাঁচজন কোয়ালিটি ফুল প্লেয়ার পান আপনি নিতে পারেন, কিন্তু মানে এই মানে কি বলে এই একদম স্রোতে গা ভাসানোর কোনো সুযোগ নেই। এখনও দেখেন আমরা দেখেন গত কিছুদিন ধরে প্রচুর মানে প্রবাসী যারা এখানে বাংলাদেশে খেলতে চায়, নানাভাবে তারা যোগাযোগ রেখে নানাভাবে তারা মানে আগ্রহ প্রকাশ করতেছেন। এটা একদিকে যেমন পজিটিভ, আর একদিক দিয়ে হলো আপনাকে এই সিদ্ধান্তগুলো খুব সূক্ষ্মভাবে নিতে হবে। এখন ধরেন আপনার আসলো তার কারণ সবাইকে আপনাকে একটা জিনিস মনে রাখতে হবে, সবাই কিন্তু হামজা চৌধুরী না, ইভেন সবাই জামাল ভুঁইয়াও না।
না,
তো সেক্ষেত্রে আপনি একজন স্বাভাবিক একটা ছেলে যখন অন্য ইউরোপে থাকুক বা আমেরিকা যেখানেই থাকুক, সে বাংলাদেশের জার্সিতে খেলতে চাইবে, এইটাই স্বাভাবিক। যদি সে সেখানে football খেলে থাকে তার স্বপ্ন থাকাটাই স্বাভাবিক। এবং আমি মনে করি সে যদি কোয়ালিটি সম্পন্ন হয়, সে যদি বাংলাদেশে খেলার যোগ্যতা সম্পূর্ণ হয়, অবশ্যই তাকে তার সুযোগ পাওয়া উচিত। আরেকটা বিষয় আছে যে ধরেন এখন আমরা যেটা দেখতেছি যে মানে একদম শত শত মানে এই রিকোয়েস্টগুলো আসতেছে, মানে আপনি যখন সোশ্যাল মিডিয়ায় দেখবেন যে প্রতিদিনই অমুক খেলতে চায়, অমুক খেলতে চায়, অমুক, ভালো কথা, কিন্তু বিএফএফও যে উদ্যোগটা নিয়েছে আমি মনে করি এইটা একদম ওয়াইজ ডিসিশন, যে যারা খেলতে চায় তারা আসেন, আপনার ট্রায়াল দেন, বা আপনার বয়স কম হলে বয়সভিত্তিক দলে ট্রায়াল দেন, আপনার জুনিয়র টিমে খেলেন, খেলে নিজেকে প্রমাণ করেন, তারপরে আপনি ন্যাশনাল টিমে খেলতে পারেন, কোনো সমস্যা নাই। কারণ ন্যাশনাল টিম তো সবার জন্য উন্মুক্ত, যারা পারফর্ম ভালো করবে, কোচ যাকে পছন্দ করবে তাকেই ন্যাশনাল টিমে নেওয়া হবে।
তারাই কিন্তু
এই এখন কিছুদিন ধরে একটা জিনিস ছিল যে বিএফএফকে ব্লেম দেওয়া হতো যে বিএফএফ এই এত সারা পৃথিবীতে এত কোয়ালিটি মানে ফুল আপনার ফুটবলার পড়ে আছে, বিএফএফ নজর দেয় না, তাদেরকে আনে না। তা বিএফএফ এখন ওপেন ট্রায়াল দিয়েছে। আপনি জানেন যে এরই মধ্যে যে জুনে তারা একটা ওপেন ট্রায়াল দিয়েছে, সেখানে ধরেন প্রায় পঞ্চাশ ষাট জনের ভিতরে তারা মানে পঁয়ত্রিশ জনের মতো, ইনক্লুডিং আপনার ফোর মানে ফিমেলস, তো আপনার তাদেরকে তারা এই ট্রায়ালটা ঢাকায় দিবে। ঢাকায় এখন এটা যার যার উদ্যোগে এসে ট্রায়ালটা দিতে হবে। এখন দেখ আমাদের এখানে যারা টেকনিক্যাল লোক আছে, যারা কোচ আছে, সেটা মানে দেশি কোচ, তারা বিচার বিশ্লেষণ করবে।
তারা বিচার বিশ্লেষণ করবে,
তারা যদি আমাদের যারা স্থানীয় যারা খেলে তাদের চেয়ে ভালো খেলে তারা অবশ্যই নেবে।
অবশ্যই তাদের সুযোগ সুযোগ পাওয়া উচিত।
এটা অবশ্যই আমি পজিটিভ মনে করি। অনেকে অবশ্য আপনি দেখবেন যে নেগেটিভ ব্যাপারটা থাকে, কিন্তু যেহেতু হামজা চৌধুরীকে যতটা সাদরে আমাদের মানে ফুটবলাররা গ্রহণ করেছে, এটা কিন্তু অন্য ফুটবলারের ক্ষেত্রে হয় নাই। আপনি জানেন যে আমাদের ইতিহাসটা কিন্তু ভালো না।
ভালো না
যখন জামাল ভুঁইয়া, তারেক কাজীরা যখন প্রথমে যোগ দিল, তাদের সাথে অনেক অসহযোগিতা করা হয়েছে এবং সেটা আমাদের মানে ধরেন নানাভাবে প্লেয়ারদের থেকে হোক বা কর্মকর্তা হোক, নানাভাবে মানে করা হয়েছে। কিন্তু বাস্তব অর্থে আমরা কি দেখেছি, আমরা যদি হামজাকে বাদ দিয়ে রাখি, কারণ হামজা একটা আলাদা জিনিস, হামজা কিন্তু জামাল ভুঁইয়া, তারেক কাজীরা কিন্তু একদম তারা একদম ধারাবাহিকভাবে মানে কোয়ালিটি মেনটেন করে কিন্তু বাংলাদেশে football খেলে গেছে জাতীয় দলে।
খেলে আসে,
অতএব মানে এই চয়েসগুলো বাফুফের মানে খারাপ ছিল না, কিন্তু তারপরে তাদেরকে নানা ধরনের সমস্যা, প্রতিবন্ধকতা এগুলোর মুখে পড়তে হয়েছে। আর আমি মনে করি যে এই জিনিসটা দূর হওয়া উচিত। মানে যেই আমাদের, সে কিন্তু আমাদেরই আমাদেরই ভাই, আমাদেরই বাংলাদেশের সন্তান, সে যেখানে থাকুক, সে মানে ফ্যামিলির সাথে থাকুক বা নিজের চাকরির ক্ষেত্রে থাকুক বা অন্য ব্যবসার ক্ষেত্রে থাকুক, কিন্তু সে তো আমাদের বাংলাদেশেরই মানে মানুষ। সে যদি যোগ্যতা সম্পন্ন হয় অবশ্যই খেলতে পারবে।
তাকে সাদরেই গ্রহণ করা উচিত,
আমি এই জিনিসটারে খুব পজিটিভলি নেই। তবে একটা জিনিস বারবার যেটা শুরুতে বলছিলাম যে বিচার বিবেচনা মানে মানে এই ইগুলো মানে ট্রায়াল কোয়ালিটি মানে ফাইন্ডিং যাতে অ্যাকুরেট হয়।
কোয়ালিফাইড হতে হবে তাদেরকে, সঠিক সঠিকটা হয়। রফিক ভাই, আপনি বলছেন যে আসলে বিচার বিশ্লেষণ করে তাদেরকে নেওয়া উচিত, আমিও একমত পোষণ করছি আপনার সাথে। কিন্তু এখানে একটা আলোচনা হচ্ছে বা বিষয় আসছে, সেটি হচ্ছে যে অতিরিক্ত বিদেশি খেলোয়াড় বা বিদেশি বলতে প্রবাসী খেলোয়াড়দেরকে যদি নেওয়া হয়, সেক্ষেত্রে তো যারা বাংলাদেশের খেলোয়াড় রয়েছে স্থানীয়, তারা ডিমোটিভেটেড হতে পারেন, এটা একটা বিষয়। আবার আরেক দিক থেকে যদি আমরা দেখি যে কম্পিটিশনটাও বাড়তে পারে, সেক্ষেত্রে ভালো খেলার জন্য আগ্রহ তৈরি হতে পারে স্থানীয় খেলোয়াড়দের। কি কি মনে হয় আপনার?
দেখবেন আমি একদম এক কথা বলবো, এটা এটা মানে প্রতিযোগিতা বাড়বে। কারণ হচ্ছে যে দেখেন আপনার, আমরা যদি বাংলাদেশের ন্যাশনাল টিমের দিকে ধরেন এক দুই এক দুই বছরের দিকে আমরা যদি প্লেয়ার তালিকাগুলো একটু দেখি, আপনি দেখবেন যে কিছু প্লেয়ার আছে অটো চয়েস আমাদের, এবং এটা নিয়ে ধরেন প্রচুর কথা হয় তাদেরকে। ধরেন আপনি আরেকটা জিনিস দেখবেন যে লিগে লিগের কোচ মানে ক্লাব কোচ মানে তাকে খেলাচ্ছে না, সে সাইড লাইনে বসে থাকছে, কখনো হয়তো শেষের দিকে নেমে পাঁচ মিনিট দশ মিনিট খেলতেছে, কিন্তু সে ন্যাশনাল টিমের একাদশে। তো বিষয়টা হলো যে এটা কারণ আছে, কারণ আপনার অল্টারনেটিভ কম, আপনার অপশন কম আছে, যে কারণে আপনাকে কি করবেন, আপনি যখন কেউ না থাকে তখন যে আছে তাকে নিয়ে খেলতে হবে, এই কারণে এই জিনিসগুলো হয়ে থাকে।
অপশন কম,
বাট যদি আপনার এখন ধরেন আরও পাঁচজন মানে প্রবাসী তারা যদি কোয়ালিটি সম্পন্ন হয়, তাহলে অবশ্যই এখন যারা আছে তাদের তাদেরকে নিজের জায়গা রাখতে হলে তাদেরও কিন্তু পরিশ্রম করতে হবে, তাদেরকে ট্রেনিংয়ে মানে বেশি এফোর্ট দিতে হবে, লিগে ভালো করতে হবে, এই জিনিসগুলো অবশ্যই হবে।
পরিশ্রম করতে হবে,
আমি আবারও বলি এটা এটা পজিটিভ, কারণ যখন দেখেন অনেক সময় হতো যে আমাদের কি বলে বিদেশি খেলোয়াড় যে লিগে এটা বন্ধ করতে হবে কারণ আমাদের প্লেয়াররা খেলতে পারে না, তারা ন্যাশনাল টিমের পরে খেলতে পারে না, কিন্তু এটা কোনো সমাধান না। আপনার পৃথিবীর বড় বড় লিগ সব জায়গায় কিন্তু বিদেশি ফুটবলাররা খেলে, কারণ আপনাকে ওই বিদেশিদের সাথে খেলেই আপনাকে টক্কর দিয়ে আপনাকে টিমে থাকতে হবে, তারপর আপনাকে নিজের জায়গাটা করে নিতে হবে, তারপর না হয় আপনি আবার জাতীয় দলের একই সেম কেস একই পজিশনে যদি অনেক সময় হতো না, আমি ধরেন একটু পিছনে যদি যাই, আমাদের এক সময় দেশের অন্যতম সেরা দুই গোলকিপার একই টাইমে ছিল আপনার আমিনুল আর বিপ্লব।
করে নিতে হবে। বিপ্লব।
তো এখন আপনি কি করবেন, এখন আমিনুল এবং বিপ্লব অনেক সময় আমরা বলতাম যে আমিনুলের ছায়ায় বিপ্লব পড়ে গেছে, কারণ কারণ আমিনুল ছিল এশিয়া মানের মানে একজন গোলকিপার, বিপ্লবও অসাধারণ একজন গোলকিপার, কিন্তু একই টাইম অনেক সময় এরকম হয়।
গোলকিপার
তখন আপনার কি হয়, তারা কিন্তু দুইজনই প্রচণ্ড মানে পরিশ্রম সাধনা করেন, মানে ইলেভেনে চান্স নেওয়ার জন্য একই সাথে মনে করেন টিমে আছে, হয়তো একজন খেলতে পারতেছেন আরেকজন খেলতে পারতেছে, উপায় নাই, কোচ বেস্ট চয়েস, যে বেস্ট পারফর্ম করবে কোচ তাকেই নামাবেন। তো এই এই জিনিসগুলো আমরা ক্রিকেটে এক সময় দেখতাম যে পাকিস্তানে যেমন ওয়াকার ইউনুস, আকিব জাভেদ, মানে হয় কি আপনার একই সময় যদি একই রকম একাধিক প্লেয়ার থাকে তাহলে নিজেদের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা বাড়ে।
বাড়ে
তা আমি এইটা মনে করি যে প্রবাসী যদি ভালো ফুটবলার আসে, মনে করেন যে ফাহামিদুল ইতালির এথলেট, আমরা যতটুকু আমরা দেখি নাই, তার প্র্যাকটিসও দেখি নাই আমরা, কারণ সে সৌদিতে প্র্যাকটিসে, আমরা যতটুকু শুনছি সে ভালো প্র্যাকটিস করেছে, এবং মানে তাকে যদি আনা হতো বা তাকে যদি কথার কথা সে যদি ধরেন বাংলাদেশে কোনো লিগের কোনো ক্লাবে গিয়ে খেলে, তখন তো মনে করেন এটা আবার আমাদের চোখের সামনে হবে যে তার পারফরমেন্সটা কীরকম, তখন তার পজিশনে যারা অন্য যারা বর্তমানে খেলে যাচ্ছেন অটো চয়েস, তাদের জন্য এটা সমস্যাই হবে, কারণ তখন তাদেরকে আরও মানে হার্ড ট্রেনিং করতে হবে।
অবশ্যই ভালো পারফর্ম করতে হবে আর প্র্যাকটিস করতে হবে অবশ্যই। রফিক ভাই, আমরা আরও আলোচনায় ফিরবো, একটা ছোট্ট বিরতি নিয়ে আসছি। দর্শক, আপনারা দেখছেন অল টাইম প্রেজেন্স জাগো স্পোর্টসের আজকের আয়োজন। কোথাও যাবেন না, ফিরছি একটা বিরতির পরেই।
জার্নিতে স্বাস্থ্যকর all time family cake, all time healthy life.
সকালটা রাঙিয়ে জগৎটা জাগিয়ে অল টাইম চলে হেলদি লাইফ, জীবনের সাথে চলে হাই ফাই অল
ব্রেকফাস্টে all time healthy bread, all time healthy life.
জীবনের সাথে চলে hi fi all time healthy life.
নিশ্চিন্তে খান, স্বাস্থ্যকর অল টাইম পান, অল টাইম হেলদি লাইফ।
বিরতির পর সবাইকে আরও একবার আমন্ত্রণ। রফিক ভাই, আমরা একটা আলোচনা শুনতে পাচ্ছি, সেটি হচ্ছে যে কাজী সালাউদ্দিন, যিনি সাবেক বাংলাদেশের বাংলাদেশ football ফেডারেশনের সাবেক সভাপতি ছিলেন, তিনি আবারও নির্বাচন করতে পারেন। এই গুঞ্জনটা যে শোনা যাচ্ছে আসলে কতটুকু সত্যি বা এই বিষয়ে কি জানাতে পারেন আমাদের?
দেখেন, কালকেই কলম্বোতে আপনার একটা বিশেষ সাধারণ সভা ছিল এবং এই সাধারণ সভাটা শুধু একটা এজেন্ডা নিয়ে হয়েছে, সেটা হলো যে একটা গঠনতন্ত্র সংশোধন। গঠনতন্ত্র সংশোধন সেটা হলো একটা এইজের যে একটা বার ছিল যে সাফের যারা নির্বাচনে অংশ নেবেন তারা সত্তরের মধ্যে বয়স থাকতে হবে, সত্তর ক্রস করলে তিনি এলিজিবল না। এই বারটা কালকে তুলে দেওয়া হয়েছে। কারণ এখানে দেখেন, আমরা যদি দুই দুয়ে চার মিলেই তখন এই জিনিসটি হয় যে কাজী সালাউদ্দিন হয়তো <clears throat> পঞ্চমবারের মতো নির্বাচন করার তার হয়তো ইচ্ছা আছে এবং ইচ্ছা আছে। এটা হলো, এখানে কিন্তু তিনটা জিনিস আমি বলি। তিনটা জিনিস হলো যে এক এক হলো কাজী সালাউদ্দিন নিজের ইচ্ছা, দুই হলো তিনি কিন্তু এখন বাংলাদেশ football ফেডারেশনের সভাপতি নন, তাকে ইলেকশন করতে হলে বাফুফের নমিনেশন লাগবে, কারণ এখন এখানে প্রার্থী দেওয়ার একটি হলো football ফেডারেশনে, তারা যাকে আপনাকে আমাকে যাকেই দেখ <clears throat> সেই ইলেকশন করতে পারবে। তা সেখানে দুইটা। আর একটা হলো যে অন্য দেশগুলো, বাকি যে ছয়টা দেশ তারা কি চায়। কাজী সালাউদ্দিন কিন্তু আগে চারবারে কিন্তু বিনা প্রতিদ্বন্দ্বিতা হয়েছেন, মানে তার কোনো মানে প্রতিদ্বন্দ্বী মানে ছিলেন না।
প্রতিদ্বন্দ্বী ছিল না,
তো <clears throat> এবারও হয়তো এরকমই হবে আমার ধারণা, যেহেতু সব দেশ মিলে কালকে গঠনতন্ত্র সংশোধন করা হয়েছে, এখানে আমার মনে হয় একটা তার সাথে কথা বলি বা একটা আভাস নিয়ে বা তার মতামত নিয়েই মানে এই জিনিস কনসার্ন নিয়েই জিনিসটা করা হয়েছে, নাহলে হয়তো হঠাৎ করে, কারণ যদি এই বারটা না তোলা হতো কাজী সালাউদ্দিন যেহেতু আগামী বছর নির্বাচন ছাব্বিশ সালে, তখন ওনার বয়স বাহাত্তর হয়ে যেত, তো উনি ইলেকশন করতে পারতেন না। এখন উনি চাইলে ইলেকশন করতে পারবেন যদি বিএফএফ তাকে বারবার বলতেছে দেয়।
করতে পারবেন।
আচ্ছা, এখানে এক। আর একটা বিষয় হলো যে যে উনি যদি ইলেকশন করেন পঞ্চমবারের মতো উনি বিনা প্রতিদ্বন্দ্বী হবেন কিনা, এই সেটা হওয়ার সম্ভাবনা বেশি, কারণ কালকের এই সাধারণ সভায় মানে সবাই একদম মানে এক হয়ে যে গঠনতন্ত্র সংশোধন করলো, এই একটা বিষয়।
আর একটা বিষয় হলো, দেখেন আমি একটু যদি পিছনে যাই, কাজী সালাউদ্দিন যখন সাপের দুই হাজার নয় সালে যখন সাপে প্রথম মানে সভাপতি হন, তার আগে কিন্তু সাপের আপনারা জানেন যে শুধু একটা টুর্নামেন্ট হতো, সাপ চ্যাম্পিয়নশিপ যেটা আমরা করি দেখেছে, সেই একটা টুর্নামেন্ট হতো, এই বছর একটা এজিএম হতো, মানে এই একটা। আরেকটা আমরা আমরা সাপকে বলতাম যে এটা একটা ব্রিফকেস সংগঠন, মানে একজনের ব্রিফকেস, যেমন নেপালের গণেশ থাপা ছিলেন, অনেক দিন প্রেসিডেন্ট ছিলেন, সাপের কোনো দপ্তর ছিল না, ও তার ব্রিফকেসই <clears throat> মানে সাপ কি হইতো না হইতো। কিন্তু সত্যিকার অর্থে উনি আসার পরে সাপের যে একটা অ্যাক্টিভিটিস, এটা কিন্তু অনেক পরিবর্তন। আপনি জানেন এখন মেয়েদেরই কতগুলো খেলা হয়, মেয়েদের ছাপ হয়, আগে তো মেয়েদের ছাপও ছিল না। দুই হাজার দশ সালে কিন্তু উনি প্রথম মেয়েদের সাপ চ্যাম্পিয়নশিপ চালু করেন, মেয়েদের ছাপ হয়, তারপর মেয়েদের আরও বয়সভিত্তিক আরও তিনটা, আপনার টোয়েন্টি ফোরটিন বয়সভিত্তিক তিন চারটা, ছেলেদের কিন্তু সেম। এবং আবার সামনে তারা সাপের ক্লাব চ্যাম্পিয়নশিপ করতে যাচ্ছে, এবং কালকে একটা আলোচনা হয়েছে স্কুল মানে টুর্নামেন্ট। তার মানে এই সাপের কিন্তু আপনি দেখবেন যে বছরব্যাপী সাপের কিছু না কিছু টুর্নামেন্ট থাকে, বয়সভিত্তিক হোক সেটা ছেলে মেয়ে। এখন তো ধরেন এক বছর মানে ছেলেদের সিনিয়র, পরের বার মানে মেয়েদের সিনিয়র টুর্নামেন্ট হচ্ছে, তারপরে ছেলেদের জুনিয়র, মানে সব মিলিয়ে তারা কিন্তু একটা দারুণ একটা সূচি তৈরি করে এই প্রোগ্রামগুলো করে ব্যস্ত থাকে।
মেয়েদের সারা বছর ব্যস্ত থাকে,
এবং এটা অবশ্যই ধরেন আপনি দক্ষিণ এশিয়ার football এর জন্য ভালো।
ভালো দিক, football এর জন্য ভালো দিক।
এবং কালকে কিন্তু এই এখানে কিন্তু আপনার এশিয়ান football কনফেডারেশনের প্রেসিডেন্টও ছিলেন, তো উনি কিন্তু একদমই সাপের অ্যাক্টিভিটিস দেখে উনি কিন্তু মানে তার ভূয়সী প্রশংসা করে গেছেন। এবং বিশেষ করে মানে কাজী সালাউদ্দিন কথা তিনি বলেছেন। আবার এই যেহেতু এই নিয়মটা চেঞ্জ করেছেন, এটার জন্য উনি ধন্যবাদ জানাচ্ছেন, কারণ এএফসিতে কিন্তু এই নিয়ম নেই যে কেউ বয়সের কারণে ইলেকশন করতে পারবেন না। তা সব কিছু মিলিয়ে এবং সাউথ এশিয়ান যারা কর্মকর্তা তারাও এখন মনে করতেছে যে উনি যেহেতু ওনার মানে পারফরমেন্স বেটার, উনি থাক আপাতত। গতকাল পর্যন্ত এবং গতকাল বাংলাদেশে যারা রিপ্রেজেন্টেটিভ ওখানে গিয়েছিলেন <clears throat> তাদের সাথে কথা বলে যতটুকু বোঝা গেছে যে অন্য দেশগুলো তারা তারা মোটামুটি যে কাজী সালাউদ্দিন অন্ততপক্ষে আরও চার বছর থাকুক সেইটা তারা চাচ্ছেন। এখন ধরেন আগামীবার নির্বাচন আসলে সেটা বোঝা যাবে কি হয়।
আচ্ছা, দেখা যাক ভবিষ্যতে।
তবে আমার মনে হয় যে উনি নির্বাচন করবেন এবং যদি করেন তাহলে উনি আবারও বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হওয়ার সম্ভাবনাই বেশি। আর একটা বিষয় হলো যে সাউথ এশিয়ান অন্য দেশগুলো যে জিনিসটা এখন চিন্তা করতেছে তারা হচ্ছে যে football, কাজী সালাউদ্দিন যেহেতু football ফেডারেশনের প্রেসিডেন্ট নাই, উনি এখন আর যেহেতু সাপের দপ্তর আপাতত ঢাকায় আছেন, হ্যাঁ, তো তিনি চাইলে একদমই সার্বক্ষণিক সাপের কাজ কাজগুলো করতে পারবেন। তাকে মানে আগে যেমন দুইটা কাজ করতে হতো, football ফেডারেশন তারপর সাপের, এখন তিনি অনেকটা ধরে একদমই বেশিরভাগ সাপকে সময় দিতে পারবেন। সেখানে হয়তো সাপের দপ্তরে সে অফিস করতে পারবেন নিয়মিত। এইটা হয়তো মনে করেই হয়তো অন্যরা মনে করতেছে যে কাজী সালাউদ্দিন থাকলে বেটার হয়, এবং এই জন্যই সম্ভাবনা দেখা যাচ্ছে।
দেখা যাক শেষ পর্যন্ত তিনি নির্বাচন করেন বা করতে পারেন কিনা। রফিক ভাই, আমরা আলোচনার শেষ প্রান্তে শেষ করব এবং শেষেই শেষটা করবো আসলে বাংলাদেশের ক্রীড়াঙ্গনের একটা সংশয়ের খবর দিয়েই বা আলোচনা দিয়ে আপনার কাছে জেনে শেষ করতে চাই। সেটি হচ্ছে যে পুলিশ আর্চারি ক্লাব ভেঙে দেওয়া হয়েছে, আপনি অবশ্যই জানেন, এবং এর ফলে বাংলাদেশে যে আর্চার যারা রয়েছেন তাদের ক্যারিয়ার সংশয়ের পথে। পঁচিশ জন যারা আর্চার রয়েছেন তাদের ক্যারিয়ার কিন্তু সংশয় নেমে এসেছে এবং অন্ধকারও নেমে এসেছে আমরা বলতে পারি। এটা আসলে কেন করা হলো?
দেখেন, এ পুলিশ প্রায় ধরেন আমাদের তো পঞ্চান্নটা খেলা, তো পঞ্চান্নটা খেলা এরা সিংহভাগ খেলায় কিন্তু পুলিশ খেলে, এবং আপনি জানেন প্রত্যেকটা খেলা, এবং ধরেন তারা দুই হাজার উনিশ সাল থেকে আর্চারিটাও খেলে আসছিল। তো এখানে একটু ব্যাকগ্রাউন্ডটা হলো যে দুই হাজার আঠারো এশিয়ান গেমসের পরে পরেই তারা একজন পুলিশ কর্মকর্তা যিনি তারা বললো তারা ক্লাব করতে চায়, মানে আর্চারিতে ঘরোয়া আর্চারি তারা খেলতে চায়, তারপরে এই ক্লাবটা করা হলো এবং বেশ কিছু মানে প্রতিভাবান আর্চার নিয়ে তারা যাত্রা শুরু করে। তো সবচেয়ে ইন্টারেস্টিং হলো যে আর্চারি গত পাঁচ বছরে আর্চারি থেকে প্রচুর সাফল্য পুলিশ পেয়েছে, এবং আমাদেরকে আমি আমাদের পুলিশের যে ধরেন আর্চারির ক্লাবের জেনারেল সেক্রেটারি ছিলেন গাজী মোজাম্মেল হক, তো উনি আমাকে বলছিলেন যে গত পাঁচ বছর আর্চারি অন্তত একশো স্বর্ণপদক মানে লোকাল এবং ফরেন মানে ইন্টারন্যাশনাল থেকে পুলিশকে মানে উপহার দিচ্ছে, এবং এই একশো পদক এর আগে পুলিশ সব খেলা মিলেও নাই। তার মানে বিশাল একটা মানে সফলতা পুলিশের আছে।
অ্যাচিভমেন্ট
এবং যাদেরকে এই যে যে পঁচিশ জন তাদের ভিতরে মানে অন্তত দশ পনেরো জন আছেন যারা ন্যাশনাল টিমে খেলেছেন, খেলেন এরকমও আছেন, অলিম্পিয়াড আছেন, মানে সব কিছু মিলিয়ে। তারপরেও এইটা একটা মানে আমাদের দেশের মানে খেলাধুলার জন্য একটা দুর্ভাগ্য, মানে একটা একটা দুঃসংবাদ যে পুলিশ একটা বড় ক্লাব তারা ক্লাবটা এবার মানে ভেঙে দিয়েছে, এবং তারা এই দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে তারা সিদ্ধান্ত নিয়েছে চব্বিশটা খেলায় তারা পার্টিসিপেট করবে। সেখান থেকে ধরেন আপনার আর্চারি, দাবা, জিমন্যাস্টিক্স এমন কিছু খেলা তারা খেলা থেকে সরে গেছে। এখন প্রশ্ন এরকম হলো কেন? আমি পুলিশ ঊর্ধ্বতন পুলিশকে কর্মকর্তা জিজ্ঞেস করেছিলাম তারা এই কাজটা কেন করেছেন। তারা আসলে যে ব্যাখ্যাটা দিয়েছেন সেটা হলো যে এটা করতে হলে এখন তাদের ধরেন আর্চারি তার বছরে কোটি টাকার মতো তাদের লাগে, এক তারা স্পন্সরও পায় না। আর একটা জিনিস হলো যে আর্চারিতে যারা প্লেয়ার থাকে তারা তাদের নিজস্ব প্লেয়ার না, নিজস্ব প্লেয়ার মানে তারা চাকরিজীবী না, যেমন অন্য অন্য খেলায় যেমন পুলিশে যারা মানে জব করে এমপ্লয় তারা খেলে, ধরেন আপনি হ্যান্ডবল বলেন, ভলিবল বলেন, মানে তারা কাবাডি বলেন, football বলেন, তারা ওখানে চাকরি করেন, তারা খেলে।
football
কিন্তু যারা আর্চারি তারা কিন্তু চাকরি করেন না, তারা হলো একটা কন্ট্রাক্টে, একটা চুক্তিভিত্তিকভাবে তাদেরকে দেওয়া হয়। পুলিশের মানে এখন পর্যন্ত ওই রুলসটা হয় নাই যে মানে আর্চারি খেলে এই কোটায় তাদের নিয়োগ, এটা এখনও তাদের চালু নেই, যে কারণে তারা ওই ভর্তিটাও করতে পারতেছে না। যে একজন একজন আর্চারি খেলোয়াড় তাকে পুলিশে চাকরি দেওয়া, যেমন নৌবাহিনী সেনাবাহিনীতে নিয়ে যাচ্ছে, মানে ভালো খেললেই তারা নিয়ে যাচ্ছে চাকরিতে। তো এই একটা তাদের প্রতিবন্ধকতার কথা ওনারা উল্লেখ করেছেন। হয়তো ওদের ভবিষ্যতে তারা যদি এই মানে রুলসটা তাদের মধ্যে ইনক্লুড করতে পারে যে আর্চারিও তারা মানে খেলবে। এবং আপাতত যেটা আমরা জানছি যে একদমই যেসব খেলায় তাদের চাকরি মানে নিজস্ব প্লেয়ার নাই, সেই খেলাগুলো অন্তত এই অর্থ বছরে তারা মানে টিম করছে না।
করছে না,
এবং তারা যে চব্বিশটা খেলা খেলবে এই সব খেলারই তাদের নিজস্ব প্লেয়ার আছে, তার বাহিনীর প্লেয়ারই আছে, তারাই খেলবে, ট্রেনিং দিয়ে তারা খেলবে। কিন্তু ওই যে ধরেন হায়ার করে বা চুক্তিভিত্তিক নিয়ে টিম করা তারা এরপর মানে বাদ দিয়েছে। এখন আমি মনে করব যে তবে এটা সমস্যা হয়েছে কি যে অনেক প্লেয়ার, ধরেন একটা বিকেএসপির থেকে একটা আমি বলেন একটা ছেলে, সে এসে একদম পুলিশের মানে মানে আর্চারি ক্লাবে ঢুকলো, তাদের কিন্তু একটা প্রত্যাশা ছিল যে তাদের পুলিশের চাকরি হবে, কিন্তু পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা তাদের অভিযোগ যে তারা বারবার আমাদেরকে বলেছে যে তোমরা থাকো, তোমাদের চাকরির ব্যবস্থা আমরা মানে নিয়ম মানে তৈরি করতেছি, তোমাদের যাতে চাকরি হয়, তোমরা অন্য কোথাও যেও না। তা অনেকে কিন্তু অনেক অপরচুনিটি কিন্তু নষ্ট করেছে। অনেকে ধরেন হয়তো কেউ সেনাবাহিনীর থেকে অফার পেয়েছে যায় নাই, বা অন্য বড় অন্য ক্লাবে তারা যায় নাই, পুলিশই থেকে গেছে। কিন্তু এখন কালকে একজন আফসোস করে বললো যে ভাই এই ওয়েট করতে করতে আমার বয়সও শেষ, কিন্তু এখন আমি তো আমার বয়সও শেষ, কোথাও যাইও নাই, পুলিশও চাকরি পেলাম না, পুলিশও ক্লাব বন্ধ হলো, এখন আমাদের না খেয়ে মরার অবস্থা।
বয়স শেষ,
তো এটা আমি অত্যন্ত এটা দুঃখজনক এবং আমি আশা করব যে পুলিশ বাংলাদেশের বিশাল একটা প্রতিষ্ঠান, অন্যতম মানে আমাদের যে সার্ভিসেস যে প্রতিষ্ঠানগুলো তার মধ্যে অন্যতম পুলিশ বাহিনী, বিশাল একটা বাহিনী আমাদের, এবং তাদের এতগুলো খেলা যেহেতু অংশগ্রহণ করে, কারণ অনেক নাম ওয়াস্তে যেমন ছোট ছোট খেলা আপনি ফুটবলই, যে থ্রো বল, এই ধরনের ছোট ছোট যে খেলাগুলো আছে তারা খেলে, কিন্তু সেখানে আর্চারি একটা মানে অলিম্পিকের ইভেন্ট, সেখানে তাদের একটা প্লেয়ার যদি অলিম্পিকে খেলে এটা তাদের জন্য কিন্তু বিশাল এক সুনামের, অলিম্পিকে খেলাটাই কিন্তু সুনামের।
এবং এখন পর্যন্ত বেশ সাফল্য এসেছে যেহেতু তাদের অবশ্যই
হ্যাঁ হ্যাঁ, সাফল্য আছে এবং কিন্তু এখন তারা ওই নিয়মের বেড়াকলে মানে পড়ে গিয়ে তারা হয়তো ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, তবে এখন আর্চাররা ধরেন পুলিশের আইজি এবং ক্রীড়া উপদেষ্টা তারা দেখা করার চেষ্টা করতেছে যাতে অন্তত তারা টিমটা ক্লাবটা আবার করে।
এটা একটা সঠিক সমাধান হয়।
দেখা যাক, আমরা সেই আশায় থাকলাম।
আমরা আশা করব যে যারা কর্তৃপক্ষ রয়েছেন তারা একটা সঠিক একটা সিদ্ধান্ত নিয়ে এটা সমাধান করবেন। রফিক ভাই, অনেক অনেক ধন্যবাদ আজকে আমাদের সাথে আলোচনায় থাকার জন্য।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
দর্শক দেখছিলেন আজকের আয়োজন অল টাইম প্রেজেন্ট জাগো স্পোর্টসের আজকের পর্ব এখানে শেষ করছি। আমাদের সাথে এতক্ষণ যারা ছিলেন তাদের অনেক অনেক ধন্যবাদ।